যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমরা এখন কি করব। তো এই যে দেখেন আমাদের হচ্ছে কলা বাগানের নিচে হচ্ছে আপনার খেজুরের চারা লাগাইছি আমরা, হচ্ছে আপনার সৌদি থেকে নিয়ে আসছিলাম। আগাছা পরিষ্কার করতেছি। আর যেহেতু আমরা লাইভ করি, সেই ক্ষেত্রে আমরা লাইভে আপনার দেখাই যে কিভাবে কি। এর আগে একটা লাইভ ভিডিও করছিলাম, সেটাও আগাছা দমন করার জন্য। আজকে হচ্ছে আপনার খেজুরের প্রায় দুইটা করে পাতা চলে আসছে। এই যে দেখেন দুইটা করে পাতা চলে আসছে, এই যে দুইটা করে পাতা চলে আসছে। তো এই জন্য নিড়ানি ঘাস যেহেতু বড় হয়ে গেছে, সেই ক্ষেত্রে নিড়ানি দিচ্ছি। আর আমি বলতে চাই, আমাদের চ্যানেলে নতুন হলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এখন কথা না বলে হচ্ছে দেখাই কিভাবে আমরা হচ্ছে হাত দিয়ে আগাছাগুলো তুলে দিচ্ছি, এটা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। একটা বিষয় হচ্ছে আপনারা যখন এই আগাছাগুলো তুলে দিবেন, তখন কিন্তু এই যে গোড়ালিগুলা যে নড়তেছে, সেটাও একটা কিন্তু অক্সিজেন পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে। আর এই ধরনের লাইভ ভিডিও পেতে বা আমাদের কাছে আপনারা একটা জিনিস শিখতে পারবেন যে এই আগাছাগুলো বেশি বড় থাকলে কিন্তু আপনার পোকার আক্রমণ হার বাড়ে, পোকাটা অতিরিক্ত বাড়ে যায়, পোকাটা অতিরিক্ত বাড়ে যায়। এই কারণে আমরা হচ্ছে আগাছা একটু ভর্তি হলে আমরা আগাছা তুলে দেই। আর একটা বিষয় বললে নয়, একটা বিষয় বললে নয় যে যারা এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্মে আছেন অনলাইনে, তারা আমাদের এই চ্যানেলটিতে যুক্ত হবেন। চ্যানেলটিতে যুক্ত হয়ে আপনারা পাশে থাকার চিন্তা ভাবনা করবেন আর কমেন্ট করবেন। আমাদের এই খেজুরগুলা থাম্বনেলটে দেওয়া আছে কি ধরনের থাম্বনেল দিছি, আপনারা আশা করে এই থাম্বনেল হিসেবে বুঝতে পারছেন। আমাদের এই আজওয়া খেজুর, যারা খেজুর প্রেমিক আছেন, আমি মনে করি পৃথিবীতে সবাই খেজুর পছন্দ করে। তাই আমরা নিয়ে আসছি সৌদি থেকে এক ভাইয়ের মাধ্যমে এই খেজুরগুলা। সেখান থেকে আমরা হচ্ছে টিস্যু ইয়া করে আমরা এই খেজুরের চারাগুলা হচ্ছে জার্মিশন করার পরে প্যাকেট করছি। তো আমি বলতে চাই যাদের আজওয়া খেজুর চারা লাগবে, আমাদের এই চারাগুলা যদি প্রপারলি হয়ে যায় তখন আমরা কিন্তু একটা, আসলে এতগুলো চারা তো আমাদের লাগবে না, তখন আমরা বিক্রি করার প্রোগ্রাম নিব। তবে এখন আপাতত আমরা ট্রেনিং অবস্থায় আছি এই চারা নিয়ে। তবে আমি বলতে চাই আমার প্ল্যাটফর্মে যারা আছেন তারা সবাই একটি করে লাইক করবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট হলে আমাদের লাইভ করার মানে উৎসাহ বাড়ে। আমি আপনাদেরকে যা দেখাই লাইভের মাধ্যমে সবগুলাই কিন্তু নিগাল দেখাই, কোনো আনলিগাল বা কোনো ধরনের ইয়া করি না। তবে আমি বলতে চাই আপনাদের মাঝে যে আমি যা দেখাচ্ছি সবগুলাই কিন্তু নিগাল। এই আগাছাগুলা তুলে দিলে একটা জিনিস হচ্ছে, সেটা আপনার বিভিন্ন ধরনের পোকামাকড় হচ্ছে গাছের গোড়ালিতে থাকবে। এটা আর কি হবে না, এই হবে না। তবে আমি বলতে চাই যে আমার এই লাইফে যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছেন তারা অবশ্যই আমাকে একটি করে লাইক করবেন। আসলে আপনারা যদি লাইক করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই লাইভ ভিডিও করার উৎসাহ বাড়ে। তো আপনারা ধরেন আমার এই ১ মিনিট করে দেখতেছেন বা আমি আপনাদের ভিডিওগুলো দেখি, যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর বেল আইকনটি যদি আপনি চাপে দেন, তাহলে হচ্ছে কি আপনারা যা ছাড়বেন সঙ্গে সঙ্গে বা তাৎক্ষণিক আমার নোটিফিকেশনে চলে আসবে। তখন আমরা আপনার ভিডিওগুলো দেখতে পারবো, আপনারা কোন ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন, সব ধরনের কন্টেন্টগুলো আমরা দেখতে পারবো। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে হচ্ছে আগাছাগুলো তুলে দিতে হয় হাত দিয়ে। এই আগাছাগুলা তুলে দিলে একটা কাজ হচ্ছে কি, আপনার মাটিগুলা উর্বর হচ্ছে, গোড়ালির মাটিগুলা উর্বর হচ্ছে। তাই আমি বলতে চাই যারা খেজুর প্রেমিক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনাদের মতামতগুলো আমরা পাবো এবং আমাদের কন্টেন্টগুলা আমরা কোন সময় কোন কন্টেন্টগুলা ছাড়ি সেই কন্টেন্টগুলা আপনারা দেখতে পারবেন। আর একটা কথা বলি আপনাদেরকে, আসলে যদি আপনারা আমাদের এই ভিডিওগুলা না দেখেন বা লাইক না করেন তাহলে তো কেউ লাইক শেয়ার কমেন্ট করবে না। তাই আমাদের উচিত হয় যে আপনারা কমেন্ট করেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক করবেন। আমাদের এই লাইভ ভিডিওটিতে আপনারা যদি লাইভ দেখেন অবশ্যই লাইক করবেন। তার কারণ আপনি যেহেতু আমার কন্টেন্টটি বা লাইভ ভিডিওটি দেখেছেন, তাহলে অবশ্যই আমি বলতে চাই আপনাদেরকে একটি করে হলেও লাইক করবেন। তার কারণ এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, অসংখ্য অসংখ্য ইয়া আছে। আর এই চারাগুলো অনেক সুন্দর এবং ভালো হয়েছে। আমি বলতে চাই আমরা যে ধরনের কন্টেন্ট তৈরি করি সেগুলো হচ্ছে লিগ্যাল। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমি কিন্তু প্রপারলি যে হচ্ছে আপনার কন্টেন্ট মানুষের মতো হচ্ছে যদি আপনাদেরকে ক্যামেরা দিয়ে হচ্ছে কন্টেন্ট তৈরি করে দেখাইতাম, তাহলে মনে হয় অবশ্যই আপনারা কন্টেন্টগুলা দেখতেন বা লাইভ ভিডিওগুলা দেখতেন। আসলে একটা কথা কি, আমাদের মোবাইল দিয়ে আমরা যারা ইউটিউবার বা বলেন ব্লগার বা কন্টেন্ট তৈরি করি যারা, তাদের আসলে মোবাইলগুলা ততটা ভালো না। এই মোবাইলগুলা যদি আপনার দামি মোবাইল হইতো, তাহলে আপনার স্ক্রিনে ভালোভাবে হচ্ছে দেখানো যাইতো আপনাদেরকে। তাহলে ওইটা কালার প্রোফাইল ভাবে আসতো, তাহলে আপনারাও কিন্তু দেখে শান্তি পাইতেন। তো আমি আমার ফেস এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই যে দেখেন কলা বাগানে, কলা বাগান হচ্ছে আপনার ইয়া। তো একটা বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে এই ধরনের কন্টেন্ট দেখাচ্ছি বা লাইভ ভিডিওটি দেখাচ্ছি। আমি কিন্তু আশা করি যে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আমার কথা হচ্ছে যে আপনার হচ্ছে এখন আমাদের ছোট পেজটিকে দাঁড় করানোর দায়িত্ব কিন্তু টোটালি আপনাদের। আমি কিন্তু নিজে নিজেই কখনো চ্যানেলটিকে বড় করতে পারবো না এবং আপনাদের যদি আপনারা আমার এই চ্যানেলটার পাশে না দাঁড়ান, তাহলে আমি বা আপনারা কেউ চ্যানেল গ্রো করতে পারবো না বা বড় করতে পারবো না বা মেম্বার সদস্য করতে পারবো না।
তো আমার একটাই অনুরোধ, আপনারা আমাদের এই চ্যানেলটিতে যুক্ত হবেন। যারা অনলাইন প্ল্যাটফর্মে আছেন তারা তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে যুক্ত হবেন। তো আশা করি আমরা আপনাদেরকে যে ধরনের জিনিসগুলো দেখাচ্ছি, হুম, আমি কিন্তু প্রায় দেখি আমার হচ্ছে লাইফে বা ইউটিউবে আপনারা হচ্ছে 4 থেকে 5 মিনিটের মধ্যে দেখি 15 জন যুক্ত হন, 18 জন, 20 জন করে যুক্ত হয়। হুম, আবার 1 মিনিট বা 30 সেকেন্ড পর আপনারা বাইরে চলে যান। তো আমার কথা হচ্ছে যাদের কৃষি সেক্টরের প্রতি আগ্রহ থাকবে, কৃষি খামার সেক্টরের উপর আগ্রহ থাকবে, একমাত্র তারাই হচ্ছে আমার এই ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। এবং তারাই আমাদের ওই ইয়াতে থাকবেন। তাহলে আপনারা ভালো ভালো কন্টেন্ট দেখতে পারবেন বা ভালো পরামর্শ পাবেন।